এবারের নির্বাচনে জিতবে আওয়ামী লীগ।
আওয়ামী লীগের একটা বাক্স বাহক দেখবেন যে আমরাই গেরগেরাইয়া ভোট।
এবার সকল রিকশাওয়ালারা আওয়ামী লীগকে ভোট দিবে, বিপুল ভোটে জয় লাভ করবে আওয়ামী লীগ।
জয় বাংলা নৌকা।
ডক্টর ইউনূসকে সরিয়ে রিকশাওয়ালারাই আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারবে।
ডক্টর ইউনূসের যদি পারতাম তো আমি ওখান যে নাম হইতাম মিলিয়া। ডক্টর ইউনূস যত লুটপাট লাগিয়ে দিছে মানুষ দাও।
সাধারণ লোকের দাবি, আওয়ামী লীগের নাম নিলেই অজু ভেঙে যাবে, যে অজু করি আমরা পবিত্র হই।
আমি নামই বলা যাবে না। আওয়ামী লীগের নামই নেবো না, অন্য কিছু বলেন, অজু নষ্ট হয়ে।
আওয়ামী লীগকে ছাড়া নাকি নির্বাচন হাস্যকর বিষয়।
কে ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে, আসলে এটা একরকম হাস্যকর বিষয়।
সাধারণ শিক্ষার্থীর দাবি, শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর নাম এই বাংলার জমিন থেকে মুছে দেওয়া হবে।
আমরা এই বাংলার জমিনে শেখ হাসিনা এবং শেখ হাসিনার 14 গোষ্ঠী মুজিবের কিচ্ছু রাখবো না।
শেখ মুজিবের মাথায় প্রস্রাব করা মানে পুরা জাতির মাথায় প্রস্রাব করা।
আমাদের মাথায় প্রস্রাব করা মানে কি জাতির মাথায় প্রস্রাব করা।
শেখ হাসিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর কাছে দোয়া করতো, আর আপনারা কিভাবে তার বাড়ি পুড়িয়ে দিলেন বললেন এক রিক্সা।
যে ব্যক্তি কোরআন করে, যে ব্যক্তি ওই ব্যক্তি তার একটা বাড়ি ঘর পুরা ফালাইছে, ভাঙ্গা ফালাইছে। গরিব যদি চেঁচে জায়গা তাহলে বড় লোকদের কিন্তু ক্ষতি হবে, আমি বইলা দিতেছি।
আর আমলিগের আমলে কোনো হরতাল মরতাল কোনো কিছু এড়িয়া ছিল না, আর ছিনতাইকারী ছিল না আমলিগের।
রিক্সাওয়ালা বলে আওয়ামী লীগ আমলে কোনো পকেটমার ছিল।